চোখ বন্ধ করো আর ভাবো, তুমি একটা মেশিনের সামনে বসে আছো আর ও তোমার কথা শুনছে, বুঝছে, উত্তরও দিচ্ছে। ধরো তুমি একটা গল্প বললে, সে সেই গল্পটা লিখে দিচ্ছে, গানের রূপ দিচ্ছে, এমনকি ভিডিও বানিয়ে ফেলছে। কি ভাবছো, জাদু? না, এটাই হচ্ছে AI। The unknown ভল্টের আজকের ভিডিওতে আমরা জানব AI এর ইতিহাস, কোথা থেকে এলো AI, কিভাবে এত বুদ্ধিমান হলো, আর আমাদের ভবিষ্যতে বা কি করতে চলেছে। AI এর ইতিহাস শুরু হয়েছিল একটা প্রশ্ন দিয়ে, Can machine think? এই প্রশ্নটি করেছিলেন এক ব্রিটিশ বিজ্ঞানী Alan Turing. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি এমন এক মেশিন বানান যেটা জার্মানির এনিগমা কোড ভেঙে ফেলে। এটাই ছিল যুদ্ধ জয়ের সবচেয়ে বড় চাবিকাঠি। কিন্তু যুদ্ধ জেতার পর তিনি ভাবলেন, যদি মেশিন শুধু গাণিতিক হিসেব না করে চিন্তা করতে পারে তাহলে কেমন হয়? এই ভাবনা থেকেই 1950 সালে তৈরি করেন টিউরিং টেস্ট, যার যুক্তি ছিল যদি একটা মেশিন মানুষের মতো উত্তর দিতে পারে আর মানুষ বুঝতেই না পারে ওটা মেশিন না মানুষ, তবেই বুঝতে হবে ওটা একটি বুদ্ধিমান মেশিন। কিন্তু জীবনের দিক থেকে টিউরিং খুব দুর্ভাগা ছিলেন। সমকামিতার অপরাধে তাকে জেলে পাঠানো হয়, চিকিৎসার নামে অত্যাচার করা হয় তারপর। ফলে 1954 সালে তিনি আত্মহত্যা করেন। AI এর প্রথম স্বপ্নদ্রষ্টা নিজের জীবনের মূল্যও ঠিকমতো পায়নি। টিউরিং মারা যাওয়ার ঠিক 2 বছর পর 1956 সালে আমেরিকার ডার্টমাউথ কলেজে একটা কনফারেন্স হয়। এখানে বসে একদল বিজ্ঞানী ঘোষণা করলেন, আমরা এমন একটা মেশিন বানাবো যেটা মানুষের মতো চিন্তা করবে। এই প্রথমবার ব্যবহার করা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটা। এই গবেষণায় ছিলেন জন ম্যাকার্টি, যিনি AI এর গডফাদার নামে পরিচিত। এছাড়াও ছিলেন মার্ভিন মিন্সকি, ক্লাউড শ্যানন এবং ন্যাথনিল রচস্টার। এখান থেকেই শুরু হয় AI নিয়ে রিসার্চ। তারা ভাবলেন, আমরা যদি মানুষকে শেখাতে পারি তাহলে মেশিনকেও শেখাতে পারবো। স্বপ্ন দেখেছিল সবাই, কিন্তু স্বপ্ন বাস্তব করাটা অনেক কঠিন। 60-70-এর দশকে প্রচুর গবেষণা হয়েছিল, কিন্তু তখনকার কম্পিউটার ছিল খুবই দুর্বল। কম মেমোরি, স্লো প্রসেসিং, ডেটা নেই বললেই চলে। ফলে মানুষ হতাশ হয়ে পড়ল। অনেকগুলো প্রজেক্ট ব্যর্থ হলো। সরকারও শেষমেশ টাকা দেওয়া বন্ধ করে দিল। এই সময়টাকেই বলা হয় AI Winter টাইম, যেখানে AI কে ভবিষ্যতের মিথ বলে দূরে ঠেলে দেওয়া হলো। স্বপ্ন আবার জমে গেল বরফে।
কিন্তু বিজ্ঞানীরা থেমে থাকেননি। 1947 সালে যখন আইবিএম এর ডিপ ব্লু কম্পিউটার দাবার বিশ্ব চ্যাম্পিয়ন গ্যারি ক্যাসপারভকে হারিয়ে দিল, পুরো দুনিয়া চমকে গেল। তারপর এলো ইন্টারনেট, মোবাইল, ডেটার বিস্ফোরণ। এবার শুরু হলো নতুন যুগ, Machine Learning. এবার মেশিন শুধু নির্দেশ মেনে কাজই করছে না, বরং নিজেই শিখছে, ভুল করছে, আবার ঠিক করছে। আর সেখান থেকেই এলো ডিপ লার্নিং, যেখানে মেশিনের ভেতরে তৈরি হলো মানুষের মস্তিষ্কের মতো নিউরাল নেটওয়ার্ক। এখন মেশিন শুধু অঙ্ক কষে না, ভাবেও। এখন আমরা দাঁড়িয়ে আছি এক ভয়ঙ্কর সুন্দর যুগে, জেনারেটিভ AI এর যুগ। AI এখন শুধু প্রশ্নের উত্তরই দেয় না, বরং নিজে কন্টেন্ট বানায়। ChatGPT তোমার জন্য গল্প লেখে, মিডজার্নি ছবি আঁকে, DALL·E তোমার কল্পনাতে রং রূপ দেয়, Sora AI তোমার লেখা দিয়ে ভিডিও বানিয়ে ফেলে। AI এখন শুধু মানুষকে অনুকরণই করে না, বরং তুলনাও করে ফেলেছে। এখন প্রশ্ন উঠছে, এটা কি মানুষের প্রতিদ্বন্দ্বী নাকি সহকারী? উত্তর হয়তো সময় বলবে। তো বন্ধুরা, আজ আমরা ঘুরে এলাম AI এর ইতিহাসে, Alan Turing এর চিন্তা থেকে শুরু করে আজকের ChatGPT, Midjourney আর অসাধারণ generative AI পর্যন্ত। এটা শুধু প্রযুক্তির গল্প না, এটা মানুষের কল্পনা, সাহস আর একটা প্রশ্নের উত্তর খোঁজার লড়াই। কেমন লাগলো the unknown ভল্টের সঙ্গে AI এর ইতিহাস জার্নি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও generative AI নিয়ে তুমি কি ভাবো, সহযোগী না শত্রু? AI নিয়ে কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো, কারণ তোমার প্রশ্নে খুলবে আমাদের পরবর্তী ওয়ার্ল্ড। ততদিন ভালো থাকো, কৌতূহলী থাকো আর শেখার আগ্রহটা কখনো হারিও না। ধন্যবাদ।